নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ সুস্বাদু রেসিপি, সেটা হচ্ছে কুমড়ো দিয়ে একটা রেসিপি তৈরি করব। আপনারা এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। আবার যদি গরম ডাল করেন তাহলে গরম গরম ভাতের সাথে খেতেও এটা বেশ ভালো লাগে। আবার নিরামিষের দিন আপনারা ভাবছেন কি রান্না করবেন, তাহলে এটা কিন্তু অনায়াসে তৈরি করে ফেলতে পারেন। তার জন্য এখানে আমি I have taken five hundred grams of pumpkin, সেটাকে আমি ছোটো ছোটো টুকরো করে যেরকম ডুমো সাইজের কাটে সেভাবে I have cut those into pieces. কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে আমি কিছু চিনে বাদাম ভেজে নিলাম। তিন চার মিনিট ভাজলে কিন্তু চিনে বাদামে একটা হালকা লালচে রং ধরে যায় আর ভাজা হয়ে যায়। আমি ওটাকে তুলে নিয়েছি। কড়াইতে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। ফোড়নটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে ডুমো ডুমো করে সাইজ করে কেটে নেওয়া আলুটা দিয়ে দিলাম। আলুটাকেও কিন্তু ভেজে নিচ্ছি ভালো করে। এবার এর মধ্যে আমি কুমড়ো দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটা কথা বলে দিই আপনাদের, কুমড়োটা যখন কাটবেন তখন মাঝখানে যে বীজটা আছে সেটা কিন্তু বার করে নেবেন, আর বাইরের যে অংশটা মানে চোকলাটা আমি কিন্তু ছাড়াইনি। খেতে এত ভালো লাগে যে কি বলবো। আর এরকম বড় বড় কাটবেন, ছোট ছোট কিন্তু একদমই কাটবেন না। আর ডাইরেক্ট যদি কোনো সবজি কিনতে যান আপনি মার্কেট থেকে, দেখবেন চোকলা দিয়েই বিক্রি হয়। ছোট ছোট পিস করে যদি ওরা বিক্রি করে তখন দেখবেন চোকলা দিয়েই বিক্রি হয়, চোকলা ছাড়া কিন্তু বিক্রি কোথাও হয় না। ভালো করে আলু আর কুমড়ো ভেজে নিয়েছি। সব রকমের মশলা যতগুলো বাড়িতে আছে, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন সবই দিয়ে দিয়েছি এক চামচ করে। আর এর মধ্যে আমি ভেজে নেওয়া চিনে বাদাম আর ছোলাটাও অ্যাড করে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলা কষিয়ে নেবেন যাতে আমাদের যে ফোড়নটা সেটাও যাতে ভালো করে রান্নাটা হয়ে যায়, ভাজা হয়ে যায়। আর যে মশলা আমি এতক্ষণ অ্যাড করলাম সেগুলোও যেন ভালো মতো রান্না হয়, কাঁচা গন্ধ না থাকে। এবার এর মধ্যে জল ঢেলে আরও পাঁচ মিনিট মতো রান্না করতে হবে। আর এরকম ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই দেখবেন তরকারিটা একদম দারুণ সুস্বাদু খাট্টা মিঠা একটা টেস্ট আসবে। আপনাদের এবারেই চেক করে নিতে হবে বেশি গলে যাতে না যায়, মাঝামাঝি অবস্থায় থাকে, আলুটা যাতে নরম হয়ে যায় সেটাও চেক করতে হবে। আর ঠিক এই স্টেজে I have to add tomatoes. টমেটোসটা আগে দিলেই ভালো লাগবে না, এই সময়টা দিলাম। Then you have to add proper amount of salt. বেশি দেবো না, যতটা দরকার ততটা দিলাম, এক চামচ মতো। দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে আরেকটু ঢাকা দিয়ে you have to cook. ঢাকাটা তুলে নিয়েছি দু মিনিট পর। দেখছি মোটামুটি আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা রয়েছে, ঝোলটাকে একটুখানি টানিয়ে নিতে হবে। আর এক চামচ মতো চিনি আমি অ্যাড করে দিলাম। Now here I am adding some desiccated coconut. আপনাদের বাড়িতে থাকলে এখানে আপনারা অ্যাড করবেন, দেখবেন খাওয়ার স্বাদটা কিন্তু অন্য লেভেলেরই হয়ে যাবে।
এই রান্নাটা I have learn from my mother. আমার মার থেকেই শিখেছি এই রান্নাটায় কিছুই করতে হয় না, খালি রান্নাটা ঢাকা দিয়ে দিয়ে করতে হবে আর একটু তুলে তুলে চেক করে নাড়িয়ে দিলেই হয়ে যায়, বেশি কিছু অ্যাডই করতে হয় না। তার মধ্যেও ছোলা, নারকেল, বাদাম, কিছু মশলা দিলেই হয়ে যায়। নামানোর আগে একটু গরম মশলা অ্যাড করলাম। এরকম পদ্ধতিতে যদি তুমি এই কুমড়োর রেসিপিটা তৈরি করো কি অন্য রেসিপি তৈরি করো, I bet সব রান্নার স্বাদ কিন্তু পারফেক্ট হবে। এই তরকারিটা হওয়ার পরে বাড়িতে যখন পরিবেশন করলাম, মা বাবা দুজনেই বলল আরেকটা রুটি হবে নাকি এক্সট্রা, এতটাই ভালো হয়েছিল খেতে। If you want to eat something really good today, তাহলে এইটা অবশ্যই ট্রাই করে দেখুন। দেখবেন এতটাই খেতে ভালো হয়েছে যে আঙ্গুলি চাটতে থাকবেন। রেসিপিটা থেকে কিছু নতুন শিখলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, তাদের সাথে শেয়ার করবেন যারা কুমড়ো রান্নাটা বেশি ভালো জানেন না। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। টাটা।